আমরা বহুত কষ্টের মধ্যে আছি। আমাদের ছেলে মেয়ের ভালো একটা পরিবেশ নাই, আমাদের থাকার একটা ভালো জায়গা নাই। আট ফিট ঘরের ভিতরে আমরা কষ্ট করে আমরা আটজন সাতজন পাঁচজন থাকি। এইভাবে তো মানুষের জীবন কাটে না। তা আমরাও চাই একটু ভালো মতন পরিবেশ, ভালো সুন্দর জায়গা। হ্যাঁ, তা আমরা সরকারের সব যেই সরকার আছে আমরা এই সব সময় আবেদন করি যে আমাদের জন্য ভালো কিছু চাই, কিন্তু সরকার যদি আমাদেরকে করে দেয় তা আমরা ভালো, হ্যাঁ, এটাই আমাদের কথা।
আপনাদের মানে বাসায় যে বাসায় থাকেন এখানে তো আট ফিট আট ফিট বাই কত?
হ্যাঁ, ওইটার উপরে ঘরের উপরে ঘর আছে, মানুষ বাড়ছে না। আমি বড় হয়েছি, আমার ছেলে বড় হয়েছে, ছেলের বাচ্চা হয়েছে, সব ওইটার মধ্যেই আমরা বাস করতে এসেছি। হ্যাঁ, কিন্তু আমাদের জায়গা বাড়ায় নাই, এখানেই আমরা
আপনাদের এমনিতে চাকরি বাকরির ক্ষেত্রে আপনাদের ছেলে
চাকরি বাকরি ওই দিন কামাচ্ছি দিন খাচ্ছি, পাঁচশো ছয়শো টাকা ইনকাম করতেছি। হ্যাঁ, ছয়জন সাতজন নিয়ে সংসার করতেছি, তেমন আর আয় ইনকাম নাই। হ্যাঁ
বাহিরে চাকরির ক্ষেত্রে গেলে তখন কি কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়?
হ্যাঁ হয়, ভালো একটা পরিচিত লাগে, ভালো একটা টাকা পয়সার একটা সোর্স লাগে, ওই ছাড়া তো হয় না।
যেমন
আমাদের পরিচয় যদি বিহারি জানে তাহলে আমাদের চাকরি হয় না। আমাদের এখানে ঠিকানায় কোনো পাসপোর্ট কোনো ই হয় না, সব কিছু বাইরের থেকে করতে হয়।
মানে বিহারি শুনলেই আর পাসপোর্ট হয় না, কাগজপত্র হয় না, বাইরে চাকরিও হয় না, এটা নিরসন চান আপনারা?
হ্যাঁ, না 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 হয় না, না না। হ্যাঁ, চাই যে আমরা এখানে পঞ্চাশ বছর ধরে যে বিহারি আমরা আছি, তা আমরাও তো একটা স্বাধীনতা আমরা চাই, সব কিছু আমাদের অধিকার চাই। হ্যাঁ, আমরা তো এই দেশেরই মানুষ, আমরা তো এখানেই বড় হয়েছি। বাইরেও আমরা কাজ কাম করতে চাই, বাইরে ছেলে মেয়েদেরকে পাঠাইতে চাই, স্কুল কলেজে চাই যে আমাদের স্কুল কলেজের ছেলেরা যায় পড়াশোনা করুক, হ্যাঁ, সব কিছুর সুবিধাটা পাক।